محمد نبينا بنوره هدينا، من مكة حبيبي نوره سطاع المدينة، من صلى صلاته.
আমার একজন ভাই প্রশ্ন দিয়েছিল যে মাহে রমজান কেন এসেছে, মাহে রমজান কেন এসেছে, সেটার উত্তর।
का महीना मुबारक हो, का महीना मुबारक हो।
মাহে রমজান আল্লাহ দেওয়ার কারণ হলো এক নম্বরের মধ্যে রমাদান শব্দের অর্থ হলো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া। সুবহানাল্লাহ। রমজান শব্দের অর্থ রমাদ, র মিম দত, অর্থ হলো এটার বাক্য দাঁড়াচ্ছে যে জ্বালিয়ে কি করে দেওয়া। আগুনের কাজ কি বাবা? বড় বড় লাকড়ি দিচ্ছেন, জ্বালিয়ে ছাই করে দে, কয়লা করে দে, আর লাকড়ি থাকে না। তো এই রমজান কি জ্বালাই দে? এই রমজান উম্মতের সমস্ত গুনাহ জ্বালিয়ে উম্মতকে পরিষ্কার করে দে। সুবহানাল্লাহ। কারণ রমজান কেন এসেছে? রমজান এসেছে, কদ আফলাহাল মুমিনুনা, ওই মুমিনগুলা সফল যারা রমজান মাসের বিনয়ের সাথে নামাজ পড়ে। অন্য 12টা মাস নামাজের মধ্যে আপনার মন বসে না শয়তানের কারণে, শয়তান ওয়াসওয়াসা দেওয়ার কারণে। ও আমার বাবা, এই রমজান মাসে শয়তান নাই, শয়তান নাই, শয়তান নাই। শয়তানকে আমার আল্লাহ শিকল দিয়ে বন্দি করেছে, যেটা কিতাবের মধ্যে বলা হয় ওয়াসুলসিলাতিশ শায়াতিন। আমার আল্লাহ শয়তানকে শিকল দিয়ে বন্দি করেছে। তার মানে মুমিন বান্দাগুলা রমজান মাসে মন দিয়ে, আন্তরিকতা নিয়ে, ভক্তি নিয়ে, বিশ্বাস নিয়ে, মোহাব্বত নিয়ে, আমার আল্লাহর মোহাব্বত খৌফে ইলাহি নিয়ে নামাজ পড়তে পারবে। আর এই রমজান দিয়েছে আমার আল্লাহ এই জন্য যে আমার নবীর উম্মতগুলাকে রমজানে যেন মন দিয়ে নামাজ পড়ে আমার আল্লাহর কাছে সফল মুমিন হতে পারে। রমজান দিয়েছে এই জন্য যাতে আমরা সফল মুমিন হতে পারি, সফল মুমিন। আর সফল মুমিন মানে আমার নবী কিতাবের মধ্যে বলেন, হাদিসে পাকের মধ্যে, ওয়াফুতিহাতিল আবওয়াবুল জান্নাহ, আল্লাহ নাকি এই রমজান মাস দিয়েছে জান্নাত খুলে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। রমজান মাস দিয়েছে জান্নাত খুলে দেওয়ার জন্য। রমজান মাসের জান্নাত খুলে দেওয়া হয়। রমজানের চাঁদ যখন উঠে আল্লাহ জান্নাতের দরজাগুলা খুলে দেন আর জাহান্নামের দরজাগুলা তালা মারি দেন। আর কিতাবের মধ্যে লিখেন ওয়াফুতিহাতিল আবওয়াবুল জান্নাহ, যে জান্নাতের দরজাটা খুলে দেওয়া হয়, এটার ব্যাখ্যা করতে গিয়ে শাইখ মুহাদ্দিস আব্দুল হক দেহলভী রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লিখেন যে জাহান্নাম বন্ধ করে দেয় আর জান্নাতের দরজা খুলে দেওয়ার মানে হলো রমজান মাস দিয়ে আমার আল্লাহও চায় আমাদেরকে জান্নাতি বানাইতে। সুবহানাল্লাহ।
রমজান মাস দিয়েছে আমাদেরকে কি বানানোর জন্য? জান্নাতি বানানোর জন্য, আমাদেরকে সফল মুমিন বানানোর জন্য। অন্য মাসে নামাজে মন বসে না, শয়তানের ডিস্টার্ব, কিন্তু এই মাসে শয়তান নাই। এই জন্য বাবারে, রমজান মাস সুবর্ণ সুযোগ, বেশি করে করে নামাজ পড়ার, বেশি করে করে ইবাদত করার। আপনি অন্য মাসের মধ্যে আবার রমজান কেন দিয়েছে দেখেন, রমজান অন্য মাসে আপনি যদি এক ওয়াক্ত নামাজ পড়েন সওয়াব এক ওয়াক্তর, কিন্তু রমজানে যদি আপনি এক ওয়াক্ত পড়েন নামাজ 70 ওয়াক্তর। সুবহানাল্লাহ। সওয়াব কয় ওয়াক্তর বাবা? এক ওয়াক্ত রমজানে পড়লে 70 ওয়াক্তর সওয়াব। আপনি অন্য মাসে একটা নফল করলে নফলের সওয়াব, কিন্তু এই মাসের মধ্যে যদি একটা নফল কাজ করেন তাহলে ফরজের সওয়াব। সুবহানাল্লাহ। তাহলে রমজান কেন দিয়েছে? রমজান দিয়েছে আল্লাহ আল্লাহর বান্দাদেরকে, আমার নবীর উম্মতদেরকে মুত্তাকি বানানোর জন্য। রমজান কেন এসেছে? রমজান এসেছে কদ আফলাহাল মুমিনুন, আল্লাহর বান্দা মুমিনগুলাকে সফল করানোর জন্য। রমজান কেন এসেছে? রমজান এসেছে আমরা গুনাহগারদেরকে, বেনামাজিকে নামাজি বানানোর জন্য। রমজান এসেছে আমার আল্লাহ জাহান্নামী উম্মতগুলারে, আমার নবীর গুনাহগার উম্মতগুলারে জান্নাতি বানানোর জন্য আমার আল্লাহ রমজান মাস দিয়েছে। সুবহানাল্লাহ।
का महीना मुबारक हो, कुर्बान का महीना मुबारक हो। बंदों।